গঙ্গারামপুর কালদিঘিতে সেক্স র্যাকেট চালাচ্ছে। ইনি পুলিশের দ্বারা আর এখনই মিথ্যা কথা বলেন কাকা আপনি?
বাড়িতেই মধুচক্র বসানোর অভিযোগ। স্থানীয় মানুষজন মধুচক্র আসর বসানোর অভিযোগে বিক্ষোভে ফেটে পড়েন। মধুচক্রের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে একটি ছোট চারচাকা গাড়িসহ অসিত কুণ্ডু নামে এক ব্যবসায়ীকে আটকে রাখে স্থানীয় মানুষজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। দুই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এই ঘটনায় দুই ব্যক্তিকে হাতে নামে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিল এলাকার মানুষজন। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন অরুণ দত্ত বয়স 52 ও অসিত কুণ্ডু বয়স 42। তাদের বাড়ি গঙ্গারামপুর শহরে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
বাজে লোক দেখুন আপনারা, এই লোকটা আমাদের গঙ্গারামপুর কালদিঘিতে, গঙ্গারামপুর কালদিঘিতে সেক্স র্যাকেট চালাচ্ছে। ইনি পুলিশের দ্বারা আর এখনই মিথ্যা কথা বলেন কাকা আপনি?
বাড়িতেই মধুচক্র বসানোর অভিযোগ। স্থানীয় মানুষজন মধুচক্র আসর বসানোর অভিযোগে বিক্ষোভে ফেটে পড়েন। মধুচক্রের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে একটি ছোট চারচাকা গাড়িসহ অসিত কুণ্ডু নামে এক ব্যবসায়ীকে আটকে রাখে স্থানীয় মানুষজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। দুই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এই ঘটনায় দুই ব্যক্তিকে হাতে নামে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিল এলাকার মানুষজন। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন অরুণ দত্ত বয়স 52 ও অসিত কুণ্ডু বয়স 42। তাদের বাড়ি গঙ্গারামপুর শহরে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
বাজে লোক দেখুন আপনারা, এই লোকটা আমাদের গঙ্গারামপুর কালদিঘিতে, গঙ্গারামপুর কালদিঘিতে সেক্স র্যাকেট চালাচ্ছে। ইনি পুলিশের দ্বারা আর এখনই মিথ্যা কথা বলেন কার কাকা আপনি?
বাড়িতেই মধুচক্র বসানোর অভিযোগ। স্থানীয় মানুষজন মধুচক্র আসর বসানোর অভিযোগে বিক্ষোভে ফেটে পড়েন। মধুচক্রের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে একটি ছোট চারচাকা গাড়িসহ অসিত কুণ্ডু নামে এক ব্যবসায়ীকে আটকে রাখে স্থানীয় মানুষজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। দুই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এই ঘটনায় দুই ব্যক্তিকে হাতে নামে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিল এলাকার মানুষজন। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন অরুণ দত্ত বয়স 52 ও অসিত কুণ্ডু বয়স 42। তাদের বাড়ি গঙ্গারামপুর শহরে।